বাংলার বুকে বিদেশি সবজির চাষ। এই যে কি সুন্দর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো গাজীপুর জেলার কিছু বিদেশি সবজির চাষ, যে সবজি চাষ করে কৃষক এখন লাভবান। এই যে দেখেন, এগুলো হচ্ছে বিদেশি সবজি বাঞ্চিং অনিয়ন। অনেকটা দেখতে পেঁয়াজের মতো এবং ফুলগুলো হচ্ছে পেঁয়াজ ফুলের মতো, তবে পেঁয়াজ ফুল হচ্ছে সাদা, এই বাঞ্চিং ফুল হচ্ছে ছোট্ট ছোট্ট আকৃতি দেখতে এবং হচ্ছে অনেকটাই শক্ত। এই যে দেখেন, একটা ছিঁড়ে দেখাই, এটা হচ্ছে বাঞ্চিং অনিয়নের ফুল, এটা হচ্ছে ছোট আর হচ্ছে শক্ত, আর পেঁয়াজ ফুল হচ্ছে নরম এবং সাদা। এই বাঞ্চিং অনিয়ন চাষ করে গাজীপুর জেলার কৃষক লাভবান। বিদেশি সবজি, ভাবা যায় বাংলাদেশের বুকে বিদেশি সবজির চাষ। তো এই বাঞ্চিং অনিয়ন ব্যবহার করা হয় বিরিয়ানি, পোলাও, তারপর হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্টে সালাদ হিসেবে ব্যবহার করা হয় এবং ফ্রাইড রাইসে এই বাঞ্চিং অনিয়ন ব্যবহার করা হয়। যেটা হচ্ছে বিদেশে বিভিন্ন রেস্টুরেন্টে ব্যবহার করা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে এখন বিভিন্ন রেস্টুরেন্টে এই বাঞ্চিং অনিয়ন ব্যবহার করা হয়। এই যে স্যার হচ্ছে আগাছা পরিষ্কার করে দিচ্ছে, দেখেন কত সুন্দর দেখাচ্ছে, বেড আকারে বুনেছে। এই ঘ্রাণ, এই ফুলের ঘ্রাণে দেখেন মৌমাছি চলে আসছে। তো কৃষক এই বিদেশি সবজি, চাইনিজ সবজি চাষ করে লাভবান। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।